স্টার্ট। ধা গে তে তে না কো ধি না, ধা গে তে তে না কো ধি না। 1 2 3 স্টার্ট। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে, মা বলে মানব যদি সুরে গায়, পা বলে প্রাণ যায় বেশি রেতে হায়, ধা বলে ধেত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারে কে হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে, সারে গামা পামা গারে গামা পাধানি, নিসা নিসা ধা সা ধা সা পামা গারে সা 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 নি ধা পা পা মা গা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে, গা বলে গান শোনাতে এসেছে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। নমস্কার।